আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা, তো তোমাদের যে প্রবেশপত্র অর্থাৎ এডমিট কার্ড, তো সেটি কিন্তু বিতরণ শুরু হয়েছে। তো তুমি চাইলে তোমার যে কলেজ রয়েছে তো সেখান থেকে কিন্তু তোমাদের যে প্রবেশপত্র অর্থাৎ এডমিট কার্ড, তো সেটি কিন্তু নিয়ে আসতে পারবে। তো সে বিষয়ে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা প্রবেশপত্র মুদ্রণ ও পরীক্ষার্থীদের মধ্যে বিতরণের সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষর এক্সামিনেশন যে সিস্টেম রয়েছে, তো সেখান থেকে কিন্তু এটি কিন্তু আপনাদের বিষয় না, তো এটা কিন্তু কলেজ কর্তৃপক্ষ করবে। তো আগামী পনেরো নয় তারিখ হতে কিন্তু আপনাদের পরীক্ষাটি হবে। তো আপনাদের যে কলেজ, তো সেখান থেকে কিন্তু আপনাদের যে প্রবেশপত্র, তো সেটি কিন্তু নিয়ে আসতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।